দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা। আমরা রয়েছি পার্বতীপুর উপজেলা একেবারে পল্লী গ্রামে। আর আমরা দেখছি বেশ কিছু সুন্দর সুন্দর গরু কালেকশন করছে আতাউর ভাই। আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো এবং কোথায় যাবে আমরা সেই তথ্যটা দিব। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই এগুলা কক্সবাজারের উদ্দেশ্যে কেনাকাটা করছি।
হ্যাঁ, কক্সবাজারের উদ্দেশ্যে কেনাকাটা।
হ্যাঁ হ্যাঁ, টোটাল দশ পিস।
টোটাল কয় পিস ভাই? দশ পিস। একেবারে সেরা কোয়ালিটির বাচ্চাগুলো, সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করছে আতাউর ভাই। তাহলে টোটাল দশ পিস। আচ্ছা ভাই আসছে কি?
না না, উনি আসলে উনি বিশ্বস্তভাবে আমাকে টাকা দিচ্ছে, এই জন্য কেনাকাটা করছে।
হ্যাঁ
আর উনি একবার আসলো আগে, একবার আসলো, পরে উনি টাকা পাঠাইছে, আবার এগুলো নেক্সট টাইমে নিয়ে যাচ্ছে।
একবার আসছিল। আচ্ছা আচ্ছা, আপনি নিয়ে যাচ্ছেন নিজেই?
আমি নিজে যাবো ডাইরেক্ট। হ্যাঁ নিজে যাবো।
হ্যাঁ, এইবারে মনে হয় দুই দুইবার নিয়ে গেলেন।
হ্যাঁ দুইবার নিয়ে গেলো।
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা একটু গরুগুলো একটু বর্ণনা দেন তো। এই যে সুন্দর শাহীওয়াল Person, high person.
পার্সেন্ট ভাই, high percent.
আচ্ছা শাহীওয়াল বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। আচ্ছা কত হয়েছে এটা?
এটা হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশ
ছেচল্লিশ হাজার। বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই। এই পাশে একটা দেখি, এই যে এই যে পার্সেন্ট,
পার্সেন্ট। শুধু কালারটা একটু হালকা নর্মাল, পার্সেন্ট হাই পার্সেন্ট।
হ্যাঁ কিন্তু এই যে মাথার কালারটা গোটা শরীরে কিন্তু আসবে, মাথার কালারটা আসবে কিন্তু।
হ্যাঁ এই মাথার কালারটা যাবে এখানে।
আচ্ছা ওটা কত হয়েছে বলুন তোমাদের?
এটা হচ্ছে চৌল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
চুয়াল্লিশ হাজার পাঁচশো, চুয়াল্লিশ হাজার পাঁচশো। এই পাশে একটা বেশ সুন্দর হাতিল সহকারে।
এগুলো হাসিল সহকারে হিসাব হচ্ছে। হ্যাঁ
আচ্ছা এটা একটা শাহীওয়ালের অন্যরকম একটা জাত,
হ্যাঁ, এটা অন্যরকম দাম। এটা শাহীওয়াল ক্রস পড়ে।
শাহীওয়াল ক্রস,
হ্যাঁ শুধু শাহীওয়াল না, সাইওয়ালের
শাহীওয়াল ক্রস। আচ্ছা এটা কত হয়েছে বলেন তোমাদের?
এটা হচ্ছে সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ। বেশ সুন্দর গরুটি, সাড়ে আটচল্লিশ। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
পাঁচ মাস আছে ভাই, পাঁচ মাস প্লাস আছে।
পাঁচ মাস।
ওই সাইডে কয়েকটা আছে, ওগুলো তিন মাস চার মাস।
আচ্ছা এই পাশে, আচ্ছা এই পাশেরটা দেখি, এই নাভিটাই বিশাল।
হ্যাঁ এগুলো করে খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই। আচ্ছা এটা কত হয়েছে বলেন তো?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
হ্যাঁ
হ্যাঁ বেশ সুন্দর, পার্সেন্ট ভালো, চুয়াল্লিশ।
পার্সেন্ট ভালো। হ্যাঁ একটু ঠান্ডা লাগছে তো ভাই, এই জন্য পশমটা একটু দাঁড়াইছে।
হ্যাঁ আচ্ছা ঠান্ডা, একটু শীত টাইম তো।
হ্যাঁ ঠান্ডার জন্য
আচ্ছা
খাওয়াইলাম পানি পানি।
সুন্দর গরুগুলো মাশাআল্লাহ, কানগুলো বেশ সুন্দর, মাথাগুলো সাইজ একবারে এই ক্লাসের।
এগুলো ভাই আমাকে বিপদে পড়ে মানে কেনার লাগছে, কারণ পার্টি নাই এখানে, আমাকে মালটা নিয়ে যাওয়ার লাগবে, কারণ ওই হিসেবে মালটা আমাকে নেওয়ার লাগছে, যেন চয়েস করে ওখানে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
কারণ পার্টি থাকলে তো ওনারা পছন্দ মতো নেয়, দু চার হাজার কম বেশি হলেও কোনো সমস্যা হয় না।
হ্যাঁ হ্যাঁ
আমি নিয়ে যাব, এখন আমার এটা মানে চাপ সৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ, চাপ সৃষ্টি। আচ্ছা,
এটা হলো বকনা, এটা কিন্তু ব্রাহ্মা জাত।
ব্রাহ্মাজাত বকনা, এটা বকনা, ব্রাহ্মাজাত বকনা।
হ্যাঁ বকনা, ভালো করে দেখান, নাভি তলা পিছনে সবকিছু দেখান।
হ্যাঁ, তলা ঠিক আছে তো নাকি? অস্থির। হেই, এখনই এক কেজি দুধ হবে।
হ্যাঁ
হেই, এখনই এক কেজি দুধ হবে, মানে বাট চলে আসছে।
হ্যাঁ চলে আসছে।
আচ্ছা, হুম, বেশ সুন্দর।
ওর বাসু জেলে বাইরে হবে সব হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, সব হান্ড্রেড, সব হান্ড্রেড বের হবে।
হ্যাঁ
এই পাশে একটা দেখি।
এটা দেখেন, এটা রং চং সব দিক দিয়ে সেই কালার, শুধু পার্সেন্টটা একটু কম, কিন্তু
হ্যাঁ, রং কালারটা সেই মার্শাল অস্থির কালার, পার্সেন্টটা কিন্তু টানে করে আছে, মানে ঠান্ডা।
হ্যাঁ টানে আছে সব কিছু।
হ্যাঁ, বেশ সুন্দর। আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো?
এটা হচ্ছে ছেচল্লিশ।
ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার। বেশ সুন্দর, ছেচল্লিশ হাজার, কোয়ালিটি সম্পন্ন। এই যে এই পাশে আরেকটা পার্সেন্ট, মানে একটা বাদে আরেকটা নিতে ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওনার টার্গেট ছিল অল্প, কিন্তু গরু দেখছে, পরে ভিডিও কলে দেখাইছি, পরে বাজেটটা বাড়াইছি।
হ্যাঁ, হুম, এই যে নাভিটাই। আচ্ছা, এই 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 বাচ্চা ষাঁড় বাচ্চাটা কত হয়েছে?
সাঁইত্রিশ সাঁইত্রিশ।
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ সাঁইত্রিশ।
বেশ সুন্দর আহ গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই। এ পাশে একটা দেখি, এই অস্থির অস্থির, এটার মতো আর বাচ্চাই হয় না না?
এটা দেখেন অস্থির বাচ্চা, এর মতো বাচ্চা হয় না আর।
আচ্ছা, বেশ সুন্দর।
এগুলো গরু সবসময় পাওয়া যায় না, মেলে না, না অ্যাভেলেবল পাওয়া যায় না, কিন্তু সময় নিয়ে আমরা কেনাকাটা করছি তো এই জন্য পাইছি।
হ্যাঁ, সব সময় মেলে না। হ্যাঁ, সময় নেই।
সময় আমরা তিন দিন ধরে কিনছি, তিন দিন ধরে কিনলাম সংগ্রহ
কয়দিন ধরে কিনছেন বলেন তো? তিন দিন ধরে। আচ্ছা, নিজের ব্যবসার মতো একবার তিন দিন ধরে কিনছে।
মানে নিজের ব্যবসার মতো,
ছোট ছোট বাচ্চাগুলো, আহ শাহীওয়ালের বাচ্চা, একেবারে হান্ড্রেড কোয়ালিটির সবগুলোই আর কি।
হুম হান্ড্রেড কোয়ালিটি।
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে সাড়ে একচল্লিশ।
সাড়ে একচল্লিশ, সাড়ে একচল্লিশ, একচল্লিশ হাজার পাঁচশো। এই পাশে একটা। আচ্ছা, এটা কত হয়েছে? এটা এটা কত হয়েছে বলেন তো?
হুম এটা এটা হয়েছে একত্রিশ।
একত্রিশ হাজার। আচ্ছা ঠিক আছে। এই পাশেরটা কত হয়েছে?
এটা আরো কম, এটা আরো কম, এটা ছাব্বিশ।
এটা কম। এটা কত? ছাব্বিশ।
হ্যাঁ এটা ষাড় বাচ্চা, সাড়ে ছাব্বিশ পড়ছে।
বকনা না ষাঁড়? ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা। এই যে নাভি আছে, <laughs> নাভি আছে,
নাভি দেখান, নাভি আছে। আবারও আপনি ইয়া করেন, আবারও এখানকার মানে বকনা না ষাঁড় বাচ্চার দেখান, মেশিন দেখান।
প্রুফ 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 মেশিন, এই যে মেশিন।
হ্যাঁ দেখান, হ্যাঁ মেশিন দেখান।
আচ্ছা মেশিন,
ব্যাটারিও ভাই
ব্যাটারি ব্যাটারি ব্যাটারি।
সাড়ে ছাব্বিশ পড়ে গেছে।
হ্যাঁ, ব্যাটারি ঠিক আছে, সবগুলার ব্যাটারিগুলো ঠিক আছে না?
ওকে সব
সব হান্ড্রেড পার্সেন্ট।
সব হান্ড্রেড পার্সেন্ট। আবার ওই গরুগুলো একটু সুন্দরভাবে দেখে রিভিশন করে দেখি।
আবারও দেখেন, ভালো করে পার্সেন্ট দেখান, সব কিছু দেখান।
হ্যাঁ, হুম, সুন্দর।
এগুলো খাওয়া দেখা
খাওয়ার রুচি আলাদা।
রুচি।
আচ্ছা, বেশ সুন্দর।
এই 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 পালাই বাবার ই মাছ। পালক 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 পালক, সমস্যা নেই, সমস্যা যাবে না কোনটা।
আমি দেখছিলাম সুন্দর।
একটা খুলে গেছে, একটা খুলে গেছে, এখান থেকে একটা খুলে গেল।
আচ্ছা, খুলে গেছে, এটা ধরবে আর কি। মাশাআল্লাহ, সুন্দর গরুগুলো, কোয়ালিটি সম্পন্ন, সবগুলো কোয়ালিটি সম্পন্ন না?
হ্যাঁ, সব কোয়ালিটি
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে?
নিতে চাইলে অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 চার নাম্বার যোগাযোগ করলে।
হ্যাঁ, এখানে অবশ্য স্ক্রিনে, এখানে স্ক্রিনের উপর যে পার্টি মালটা নিছে তার নাম্বারও থাকবে, ওনার ইমো নাম্বার থাকবে, উনি মালয়েশিয়া থাকে, উনি মালয়েশিয়া থেকে ওনার ইমো নাম্বার থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
যদি কেউ যোগাযোগ করতে চায় মালিকের সঙ্গে যে কেমন ওটা মালটা দিছে না অরিজিনাল সত্য না মিথ্যা যাচাই করতে পারে।
হ্যাঁ আচ্ছা, যাচাই করতে পারবে। আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে আতাউর ভাই। তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।